দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রকচটা ওই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে ফাঁকা পিঠে জল অল্প আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় করে আচ্ছা ঝুপকি পোহায় কে তোর কে বা এখন মিথ্যা নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো সার পরিস আমার বেলায় রাজিই হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার কুকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন তো নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জানায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখাই নাক উঁচু তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলি শাড়ি কাবা বাজে অমন ভালোবাসিস মানুষকে ক নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই গুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটার আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভিতর ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে পাড়িয়ে দিস সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালাই অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বক এ নয় স্বল্পভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই বিদুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগে এমনিই কেটে যায় ইনসোম্যানি সে নিশ্চয় নয় রাজ্যাপার ঝুঁকিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর